Ibrahim alayhi salam is a very blessed name also.
ঈদুল আজহা আত্মত্যাগ, উৎসর্গ আর সৃষ্টিকর্তার প্রতি আনুগত্য সব মিলে মুসলিম বিশ্বের মহান উৎসবের নাম ঈদুল আজহা। ঈদের নামাজ, পশু কোরবানি, মুসলিমদের ঐতিহ্যবাহী সব মিষ্টান্ন খাওয়া কিংবা সৌহার্দ্য বিনিময়ে একে অন্যের সঙ্গে কোলাকুলি করা, ঈদ মানেই যেন আনন্দ উদযাপনের বড় এক মাধ্যম আর মুসলিমদের মিলন মেলা। সেই বিশেষ দিনটা কখনো পরিবারের সঙ্গে, কখনো আবার হাজার মাইল দূরে থেকে উদযাপন করতে হয় সবাইকে, ভাগ করে নিতে হয় ঈদের আনন্দ। পরিবার থেকে হাজার মাইল দূরে তেমনই এক ঈদ পালন করলেন শান্ত, সাকিব, মোস্তাফিজরা। ঈদের আনন্দ ভক্তদের সঙ্গে ভাগাভাগি করে নিতে সামাজিক যোগাযোগ মাধ্যমে নিজের অনুভূতি প্রকাশ করেছেন ক্রিকেটাররা। পরিবার ছাড়া ঈদ উদযাপনের অনুভূতিটা যে ভিন্ন রকম তা ফেসবুক পোস্টে লিখেছেন টাইগার ক্রিকেটার tawhid hridoy. Eid mubarok লিখে শুভেচ্ছা জানিয়েছেন সমর্থকদের। ঈদের শুভেচ্ছা জানিয়েছেন দলের সিনিয়র ক্যাম্পেইনার মাহমুদুল্লাহ রিয়াদও। চনমনে প্রাণোচ্ছল এক ছবি পোস্ট করে সামাজিক যোগাযোগ মাধ্যমে ভক্তদের উদ্দেশ্যে উইশ করেছেন রিয়াদ।
যমুনা আছে বলে লাইফ। যমুনা রেফ্রিজারেটর, খাবার ফ্রেশ তো লাইফ জম্পেশ।
এছাড়াও ভক্তদের সঙ্গে ঈদ আনন্দ উদযাপন করতে সামাজিক যোগাযোগ মাধ্যমে ঈদের শুভেচ্ছা জানিয়েছেন টাইগার অলরাউন্ডার সাকিব আল হাসান, তাসকিন আহমেদ, রিশাদ হোসেনরাও। বিশেষ এক পোস্টের মাধ্যমে সেন্ট ভিনসেন্টে দলের ঈদ উদযাপনের ছবি পোস্ট করেছে বিসিবিও। শুধু ক্রিকেটাররাই নয়, ঈদুল আজহায় ভক্তদের শুভেচ্ছা জানাতে ভোলেননি বাংলাদেশ জাতীয় ফুটবল দলের ফুটবলাররা। এক ভিডিও বার্তায় ভক্তদের eid mubarok উইশ করেছেন অধিনায়ক জামাল ভুঁইয়াও। এদিকে শুধু বাংলাদেশেই নয়, ঈদ আমেজ ছুঁয়ে গেছে আন্তর্জাতিক অঙ্গনের ফুটবলারদেরও। ঈদ আনন্দ ভক্তদের সঙ্গে ভাগাভাগি করে নিতে ক্লাব আল নাসরের পক্ষ থেকে উইশ করেছেন পর্তুগিজ সুপারস্টার cristiano ronaldo. শুভেচ্ছা জানিয়েছেন অ্যান্টোনিও রুডিগার। মুসলিম ভক্তদের উদ্দেশ্যে পোস্ট করে ঈদ শুভেচ্ছা জানিয়েছে English club Liverpool, Spanish club Barcelona, Real Madrid, Manchester City সহ আরও বেশ কয়েকটি ক্লাব। তাজিন খন্দকার, সময় সংবাদ।